আমি আমার পূর্বপুরুষের কথা বলছি। তার করতলে পলিমাটির সৌরভ ছিল, তার বাহুতলে রক্ত জবার মতো ক্ষত ছিল। একাত্তরের মেধা নিধন, ইতিহাসের ক্ষত, বুদ্ধিভিত্তিক পুনর্গঠন শীর্ষক আজকের আলোকচিত্র প্রদর্শনী ও আলোচনা সভা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক আয়োজিত আলোচনা সভায় উপস্থিত মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দ এবং আমার সামনে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় ও তার হল শাখার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। 1971 সালের 14ই ডিসেম্বর ইতিহাসের পাতায় একটি কালো দিন। আমরা জানি 1971 সালের মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেই স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, তার ডাকে সাড়া দিয়ে এদেশের আপামর জনতা সর্বাত্মকভাবে যুদ্ধ ঝাঁপিয়ে পড়ে। প্রায় দীর্ঘ 9 মাসের এই যুদ্ধে যখন আমরা বিজয়ের সন্নিকটে, ঠিক সেই সময়ে এদেশের পরাযুক্তি শক্তি, যারা এদেশের স্বাধীনতা চায়নি, যারা এদেশের সার্বভৌমত্ব চায়নি, যারা পাকিস্তানের তাবেদারি করতে চেয়েছিল, সেই এদেশীয় দোসর, যাদের বেড়ে ওঠা এদেশে, যাদের জন্ম এদেশে, তাদের সহায়তায় পাকিস্তানি হানাদার বাহিনী এদেশের সবচেয়ে শ্রেষ্ঠ সন্তানদেরকে, সবচেয়ে মেধাবী সন্তানদেরকে, ডাক্তার, চিকিৎসক, সাংবাদিক, তাদেরকে বেছে বেছে নির্মমভাবে হত্যা করে। আজকের এই দিনে আমি সেই সকল শহীদদের গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের একজন কর্মী হিসেবে আমি বলতে চাই, আমাদের সবার সামনে মহান স্বাধীনতা এবং এই 14 ডিসেম্বরের ইতিহাস সঠিকভাবে তুলে ধরা উচিত। আমরা দেখেছি বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে তারা কিভাবে ইতিহাস বিকৃত করেছে। এদেশের স্বাধীনতা যুদ্ধ, এদেশের যত সংগ্রাম ছিল, সবকিছু এক ব্যক্তির নামে প্রচারণা চালিয়ে দেওয়া হয়েছে। এভাবে তারা ইতিহাস বিকৃত করেছে। আমরা এখনো দেখতে পাচ্ছি সেই স্বাধীনতার দোসরগণ তারা বিভিন্নভাবে একাত্তরকে মুছে ফেলতে চাচ্ছে। আমি আজকের এই বাস্তবতায় দাঁড়িয়ে বলতে চাই, যারা একাত্তরকে অস্বীকার করে তারা বাংলাদেশকে স্বীকার করে না, এবং যারাই এই হীন প্রচেষ্টা লিপ্ত থাকবে তারা পূর্বের ন্যায় ভবিষ্যতেও ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবে। 1971 90-এর গণ অভ্যুত্থান এবং 24-এর গণ অভ্যুত্থান সবকিছুই একই সূত্রে গাঁথা। তাই আমি বলতে চাই, এদেশের বাংলাদেশকে ধারণ করতে হলে, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ধারণ করতে হলে আপনাদের সব কিছুকে ধারণ করতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।